Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আমরা খুব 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 ভালো আছি। আশা করি তোমরাও সবাই খুব ভালো আছো। আজকে অনেক দিন পরে আসা, হঠাৎ চলতে চলতে বাড়ি থেকে গাড়িতে ফিরছি, বাড়িতে অফিস থেকে, সে সময় একটা অদ্ভুত জিনিসের সাথে আমাদের জীবনের মিল পেলাম। কি বলতো, গাড়িগুলো চলেই যাচ্ছে চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, একটা সিগনালে এসে জীবন যেমন কোনো একটা সময় এসে থমকে যায় না, তেমনই সিগনালে এসেও গাড়িগুলো দাঁড়িয়ে যায়। উল্টো দিকের গাড়িগুলো দেখো ঠিক যেন পাশ কাটিয়ে তোমার চলে যাচ্ছে। আবার যখন সিগনালটা ক্রস করে যায়, আবার জীবনটা চলতে থাকে চলতে থাকে। চলার পথে অনেক বাধা আসবে, কিছুক্ষণের জন্য যদি সময়টা দাঁড়িয়েও যায়, আবার ঠিক তুমি ঘুরে দাঁড়াতে পারবে। কি কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। একটা ছোট্ট প্রয়াস, জানি না ভুল কি না ঠিক, কিন্তু ইচ্ছা করলো তাই করে ফেললাম। Thank you.